সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং এখন একটি আশার বাণী নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর সেটা হচ্ছে ক্যান্সার হলেই যে মৃত্যু হবে সেই ভুল ধারণা এখন অনেকটাই কমে গেছে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে ছোটোকাল থেকে শুনে এসেছি যার হয়েছে ক্যান্সার তার নেই কোনো অ্যান্সার, কিন্তু সেই অ্যান্সার খুঁজে পেয়েছেন বৈজ্ঞানিকরা। সুপ্রিয় ভিউয়ার্স, তারা আবিষ্কার করেছেন ঔষধ এবং সেই সাথে করেছেন অ্যাওয়ারনেস। সেই অ্যাওয়ারনেসের ফলে অনেক ক্যান্সার রোগী এখন ভালো হয়ে যাচ্ছে। এবং আপনারা জানেন যদি ক্যান্সার আক্রান্ত রোগীর প্রাথমিকভাবে চিকিৎসা দেওয়া হয় তখন তিনি মৃত্যুর ঝুঁকি থেকে বেঁচে যান। সুপ্রিয় ভিউয়ার্স, এই গবেষণায় উঠে এসেছে, অর্থাৎ U K research cancer research institute যে গবেষণা কেন্দ্র আছে সে থেকে উঠে এসেছে যে উনিশশো সত্তর সাল থেকে দুই হাজার পঁচিশ সালের মধ্যে মানুষের মৃত্যুর সংখ্যা কমেছে, অর্থাৎ ক্যান্সার হলেও মানুষ এখন মৃত্যুর ঝুঁকি নেই বললেই চলে। সুপ্রিয় ভিউয়ার্স, এই মৃত্যুর ঝুঁকি কমেছে শতকরা পঞ্চাশ পার্সেন্ট। এই খুশির খবরটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যাদের ক্যান্সার হয়েছেন তারা আসলেই মৃত্যুকে অপেক্ষা না করে তারা সুচিকিৎসা নেবেন, তারা আরও দীর্ঘদিন বেঁচে যেতে পারেন। এবং গবেষণায় আরও উঠেছে যে অনেকেই ক্যান্সার রোগে আক্রান্ত হওয়ার পরও আরও দশ থেকে বারো বছর তারা বেঁচে যান চিকিৎসা তত্ত্বাবধানে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে ক্যান্সার বিভিন্ন ধরনের ক্যান্সার হয়ে থাকে। এর মধ্যে breast cancer, skin cancer, colon cancer থেকে শুরু করে অন্য অন্য ক্যান্সার রয়েছে। সেই ক্যান্সারগুলিকে যদি আপনি প্রাথমিকভাবে, অর্থাৎ আপনার শরীরের যদি কখনো কোনো সিমটম দেখেন, তখন দেরি না করে সরাসরি আপনি ডাক্তার বা জিপির কাছে শরণাপন্ন হবেন কিংবা হাসপাতালে চলে যাবেন। তাহলে যদি আপনার প্রাথমিক ভাবে ধরা পড়ে যে আপনার ক্যান্সারে আক্রান্ত হয়েছেন, তখন কিন্তু আপনাকে সুচিকিৎসার মাধ্যমে সেই ক্যান্সার থেকে আপনি নিরাময় পেতে পারেন। এটি গবেষণা রয়েছে। আগে মানুষ অনেকটা সচেতন ছিল না, এখন বারবার অ্যাওয়ারনেস করার ফলে মানুষ সচেতন হয়েছে এবং সচেতনতার ফলেই আজকে মৃত্যুর সংখ্যা কমছে। তবে এখনও কিছু কিছু ক্যান্সার রয়েছে যেগুলো আসলে ঝুঁকির মধ্যে রয়েছে। আপনারা জানেন যে ব্রিটেনে এখনও মৃত্যুর সবচেয়ে ঝুঁকিপূর্ণ রোগটি হচ্ছে ক্যান্সার। সেই ক্যান্সার থেকে আরও কীভাবে মানুষকে অ্যাওয়ারনেস করা যায় এবং আরও কীভাবে প্রোটেক্ট করা যায় সে নিয়ে কাজ করছে ব্রিটিশ ক্যান্সার গবেষণা কেন্দ্র। সুপ্রিয় ভিউয়ার্স, ক্যান্সার রিসার্চ ইউকে সবসময় এই গবেষণা করে আসছে এবং তারা বলছে যে মানুষকে সুস্থ রাখাই তাদের কাজ। সুপ্রিয় ভিউয়ার্স, তাই আপনার যদি কোনো রকমের ক্যান্সারের আক্রান্ত হয়ে থাকেন কিংবা কোনো ধরনের সিমটম দেখা দিয়ে থাকে এবং শরীরের কোথাও যদি কোনো চুলকানি বা এই ধরনের কিছু অতিরিক্ত দেখা দেয়, তখনই আপনি দেরি না করে সরাসরি আপনার জিপির কাছে যাবেন অথবা ডাক্তার কিংবা আপনি সরাসরি হাসপাতালে যেতে পারেন।
উনিশশো সত্তর সালে যেখানে এক লক্ষ মানুষের ক্যান্সারের আক্রান্ত হলে সেখানে তিনশো আঠাশ জনই মারা যেত, কিন্তু বর্তমানে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের গবেষণায় দেখা গেছে যে সেখানে মৃত্যুর সংখ্যা কমে গেছে অর্ধেক। এবং সেই সাথে শুধু তাই নয়, যাদের ক্যান্সার হয়েছেন তারা কিন্তু এখন অনেক দিন আরও বেঁচে যান সুচিকিৎসার মাধ্যমে। সুপ্রিয় ভিউয়ার্স, তাই যদি আপনার কোনো ক্যান্সারের সিমটম দেখেন তাহলে দেরি না করে আপনার জিপির কাছে যাবেন অথবা আপনি সরাসরি হাসপাতালে যেও পরীক্ষা করতে পারেন। আপনার এই একটি পরীক্ষার মাধ্যমে আপনার জীবন হয়ে উঠবে সুস্থতা এবং আপনি রোগ থেকে নিরামত থাকবেন। সুপ্রিয় ভিউয়ার্স, সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং আপনার কোনো রকম সিমটম দেখা দিলে দেরি না করে আপনি চিকিৎসকের পরামর্শ নেবেন। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।